পড়ালেখা লাগবো না। তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাইটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবো।
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই ময়না হত্যার চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই নতুন করে মোড় নিয়েছে। কেননা ইতিমধ্যেই একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যা ময়নার মা এবং তার চাচার সাথে কথোপকথন হয়েছিল সেদিন। এই ব্যাপারে কি হয়েছিল প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন ফোন কলে তারা কি কি বলেছে আমরা বিস্তারিত শুনে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটা লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পড়ালেখা লাগবো না। তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাইটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবো।
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
হ্যাঁ।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়না হত্যাকাণ্ডে এবার ফাঁস হয়েছে এমন এক কল রেকর্ড যা বদলে দিতে পারে পুরো মামলার গতিপথ। এই কল রেকর্ডে শোনা গেছে মা ও চাচার কথোপকথন, যেখানে তারা একটি সমস্যা দূর করার পরিকল্পনা করছিল, আর সেই সমস্যাটি ছিল ময়না। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে গেলে আপনি পুরো ঘটনা বুঝতে পারবেন না, তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি দেখুন, কারণ এবার জানা গেছে এমন সব তথ্য যা গোপন রাখা হচ্ছিল এতদিন। দর্শক, ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে। মাদ্রাসা ছাত্রী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়না, যার জীবনের যবনিকা টানা হয় নৃশংসভাবে। ছয় জুলাই সকাল থেকেই নিখোঁজ ছিল সে। পরদিন সাত জুলাই সকালে তার বিবস্ত্র মরদেহ পাওয়া যায় গ্রামের একটি মসজিদের দ্বিতীয় তলার কক্ষে। মরদেহে ছিল নির্যাতনের স্পষ্ট চিহ্ন। প্রাথমিকভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। এই মর্মান্তিক ঘটনায় সেদিনই গ্রেফতার করা হয় মসজিদের ইমাম হামিদুল ইসলাম ও মোয়াজ্জেম সাইয়েদুল ইসলামকে এবং নয় জুলাই আদালত তাদের রিমান্ড মঞ্জুর করে। ইমামকে তিন দিন এবং মোয়াজ্জেমকে দুই দিন। তবে এখানেই ঘটনার মোড় নেয় এক নতুন দিকে। পুলিশ জানায় রিমান্ডে পাওয়া তথ্য তদন্তে অগ্রগতি এনেছে। তবে এমন সময়ে ফাঁস হয় এক কল রেকর্ড, যা ঘিরে গোটা এলাকায় শুরু হয় তীব্র বিতর্ক। এই রেকর্ডে শোনা গেছে ময়নার মা ফোনে চাচার সাথে কথা বলছেন, তারা নিজেদের মধ্যে এক শিশুকে নিয়ে আলোচনা করছেন, যেন কেউ কিছু না জানে। অনেকের দাবি সেই কথোপকথনের পরপরই ঘটে যায় ভয়াবহ ঘটনা। এলাকার ভেতরের একটি সূত্র দাবি করেছে এই কল রেকর্ডটি তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছে। এদিকে স্থানীয় ওলামা সমাজে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুল্লাহ বিন রফিক ও জেলা শাখার দায়িত্বশীলরা সরাইল থানায় এবং ময়নার পরিবারের সাথে সরেজমিনে দেখা করেন। তাদের বক্তব্য, আমরা আইনকে সম্মান করি, কিন্তু নিরীহ ইমাম মুয়াজ্জেমকে হয়রানি করা বরদাস্ত করব না। তদন্ত ও অফিসার আমাদের বলেছিলেন ডিএনএ বা ময়না তদন্তের সংশ্লিষ্টতা না থাকলে ছেড়ে দেওয়া হবে। এই সংক্রান্ত কল রেকর্ড আমাদের কাছে আছে, তাহলে এখন রিমান্ড কেন? তারা আরো বলেন, শুধু ইমাম মুয়াজ্জেম নয়, যারা আগে আটক হয়েছিল তাদেরও তো রিমান্ডে নেওয়া উচিত ছিল। বিষয়টিকে ঘোলাটে করে না, বরং স্বচ্ছভাবে তদন্ত করা হোক। এই ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া, শিশুদের মাঝে আতঙ্ক, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে ভয় পাচ্ছে ছোটরা। এলাকাবাসী মানববন্ধন বিক্ষোভ করেছেন দোষীদের শাস্তির দাবিতে। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু বলেন, এই নৃশংস হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা কাজ করছি। পরিবার যেন ন্যায় বিচার পায় সে লক্ষ্যেই আমরা আছি। দর্শক, ঘটনা যত সামনে আসছে ততই বিভক্ত হয়ে পড়ছে স্থানীয় জনমত। শাহবাজপুর ইউনিয়নে গিয়ে দেখা গেছে গ্রামের অনেকেই সরাসরি দাবি করছেন ময়নার মা নিপা বেগমই এই ঘটনার মূল হোতা। তাদের ভাষায় একজন মা যেভাবে ঠান্ডা মাথায় মেয়েকে মেরে ফেলতে পারে তা ভাবলেও গা শিউরে ওঠে। তারা বলছেন মেয়ের অপরাধ ছিল শুধু একটাই, অবৈধ সম্পর্ক দেখে ফেলা, আর তাই তাকে চিরদিনের মতো চুপ করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দর্শক, এটুকুতেই শেষ নয়। আরেকটি বড় অংশ বলছে পুরো বিষয়টি আসলে সাজানো মিডিয়া ট্রায়াল। তারা বলছেন আসল অপরাধীরা যাতে ধরা না পড়ে তাদের রক্ষা করতেই এখন ময়নার মাকে সামনে আনা হচ্ছে, তার বিরুদ্ধে নানা তথ্য ফাঁস করানো হচ্ছে, গল্প বানানো হচ্ছে আর সামাজিকভাবে হেয় করা হচ্ছে। এই পক্ষের দাবি, প্রকৃত অপরাধী হয়তো এমন কেউ যার অনেক প্রভাব বা পরিচয় আছে, তাই মামলার দৃষ্টি ঘোরাতে, সবার চোখ সরাতে একজন নারীকে সহজ টার্গেট বানানো হচ্ছে। তাদের কথায় আমরা কেউই জানি না ময়নার মা দোষী কিনা, কিন্তু সামাজিকভাবে তাকে ইতোমধ্যেই খুনি বলে দেওয়া হয়েছে, যেটা বিচার শেষ হওয়ার আগেই একরকম অমানবিক। তবে এইসব দাবি প্রতিদাবির মাঝে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো আসন্ন ডিএনএ রিপোর্ট। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই আসছে ডিএনএ টেস্টের চূড়ান্ত রিপোর্ট, আর সেই রিপোর্টই প্রমাণ করবে কে ছিলেন ঘটনাস্থলে, কার শরীরে বা পোশাকে পাওয়া গেছে প্রমাণ, আর কে আদৌ ছিলেন না। এই রিপোর্ট আসা পর্যন্ত কোনো গুজবে কান দেবেন না, কারণ আজ হয়তো আপনি মুখ খুললেন গুজব শুনে, কিন্তু কাল সেই কথার জন্য আপনাকেই অনুতপ্ত হতে হবে। তাই দর্শক, অনুরোধ করছি বিনা প্রমাণে কেউ যেন ময়নার মা নিপা বেগমকে চরিত্রহীন বা অপরাধী বলে গালি না দেন, কারণ তিনি যদি দোষী হন তাহলে আইন ও আদালতই তার বিচার করবে, আর যদি না হন তাহলে এইসব অপবাদ, এইসব গালমন্দ শুধু একজন নারী নয়, পুরো সমাজের গায়ে দাগ হয়ে থাকবে। তবে এখন প্রশ্ন হলো, আপনার কি মনে হয় নিপা বেগম কি সত্যিই দোষী, নাকি তিনিও কোনো বড় ষড়যন্ত্রের শিকার? কমেন্ট করে জানান আপনার মতামত এবং আপনার এলাকার নাম লিখে জানান আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন এই ভিডিওটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে ডিএনএ রিপোর্ট সহ আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভালো থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয়, এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।